একটি কাক একজন আল্লাহওয়ালা ব্যক্তির নিকট এসে তার মনের এমন কিছু কথা বলেছিল, সে এমন কিছু নালিশ জানিয়েছিল যেগুলো শুনে সেই বুজুর্গ ব্যক্তি অবাক হয়ে গিয়েছিল এবং সেই বুজুর্গ ব্যক্তি সেই কাককে এমন কিছু উপদেশ দিয়েছিল যেই উপদেশগুলো সেই কাকের জন্য নয়, পুরো মানব জাতির জন্য সেই উপদেশগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে কাক পাখি এবং মানুষের সম্পর্কে এমন একটি ঘটনা বলবো যে ঘটনাটি শুনে আপনারা বিস্মিত হয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। একটি কাক গাছের নিচে বসে হঠাৎ কান্না করা শুরু করে। সে সময় একজন দরবেশ সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। কাকটির কান্নাকাটি শুনে সে থমকে দাঁড়ালো এবং তার কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করলো সে কেন কান্না করছে। কাক তখন উত্তর দিল, আমার গায়ের রং কালো, কেউ আমাকে আদর করে না, ভালোবাসে না, কেউ আমাকে তার বাসায় পোষে না। দরবেশটি খুবই বুদ্ধিমান ছিল, তাই সে বুদ্ধি খাটিয়ে বলল, আচ্ছা, আমি যদি তোমাকে আরেকটা জীবন দেই, তুমি তাহলে কি হতে চাও? তুমি কি হয়ে এই পৃথিবীতে জন্মাতে চাও? কাকটি তখন বলল, আমি টিয়া পাখি হয়ে পৃথিবীতে জন্মাতে চাই। দরবেশ এই কথা শুনে বলল, আচ্ছা, আমি তোমাকে টিয়া পাখি বানিয়ে দিব, কিন্তু তার আগে তুমি একটি টিয়া পাখির সঙ্গে কথা বলে এসো। তখন কাক একটি টিয়া পাখি খোঁজার উদ্দেশ্যে জঙ্গলের ভেতরে উড়তে লাগলো এবং খুঁজতে খুঁজতে সে একটি গাছের উপর গিয়ে বসল এবং সেখানে একটি টিয়া পাখিকে পেয়ে গেল। টিয়া পাখিকে পাওয়ার পর কাক তাকে বলতে লাগলো, ভাই, তোমার জীবনেতে কোনো দুঃখ নেই, তোমার শরীরটা এত সুন্দর, তুমি দেখতে কত সুন্দর। তখন টিয়া পাখি উত্তর দিল, তোমাকে কে বলেছে ভাই আমার জীবনে কোনো দুঃখ নেই? কাক বলল, কেন? টিয়া পাখি উত্তর দিল, ভাই, এই গাছে আমি একা বাস করি, আমার বাবা মা এমনকি জীবন সঙ্গীকেও ওরা ধরে নিয়ে খাঁচায় বন্দি করেছে, শুধু আমি একা এখানে আছি, কিন্তু যে কোনো দিন হয়তো আমাকেও ওরা ধরে নিয়ে যাবে। এরপর তারা উভয়ে দরবেশের কাছে ফিরে এলো। এবার দরবেশ টিয়া পাখিটিকে জিজ্ঞেস করলো, তাকে আরও একটি জীবন দেওয়া হলে সে কি হয়ে জন্মাতে চায়? টিয়া পাখি উত্তর দিল, সে ময়ূর হয়ে জন্মাতে চায়। তখন দরবেশ আগের মতো ময়ূরের সঙ্গে তাদেরকে দেখা সাক্ষাৎ করতে বলল। টিয়া পাখি এবং কাক উভয়েই চলে গেল একটি ময়ূরের সন্ধানে এবং তারা ময়ূরের সাথে দেখা করল। দেখা করার পর টিয়া পাখি বলতে লাগলো, ভাই, তোমার জীবনেতে কোনো দুঃখ নেই, তুমি দেখতে কত সুন্দর, তোমার পাখনাকে দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে সবাই। তখন ময়ূর উত্তর দিল, কে বলেছে আমার জীবনে কোনো দুঃখ নেই? তখন কাক এবং টিয়া তাকে জিজ্ঞেস করলো, কেন তুমি সুখী নও? তখন সে বলল, আমি একদমই সুখী না। তোমরা কি কোনো পায়ের আওয়াজ শুনছ?
হয়তোবা কোনো শিকারী আসছে আমাকে শিকার করার জন্য, হয়তোবা এখানে পড়ে থাকবে আমার হাড়, আর পাখনাগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে। তখন কাক এবং টিয়া পাখি উড়ে চিৎকার করতে করতে বলতে লাগলো, তাহলে আসল সুখী কে? ময়ূর উত্তর দিল, তোমরা দুজন। তখন তারা কারণ জানতে চাইলে সে কাককে বলল, দেখো ভাই, তোমার কি শিকারের কোনো ভয় আছে? তখন কাক জবাব দিল, না। এরপর ময়ূর টিয়া পাখিকে বলল, তোমার কি কোনো শিকারের ভয় আছে? টিয়া পাখি বলল, হ্যাঁ, আমাকে মানুষ শিকার করে নিয়ে যায় এবং আমাকে তাদের বাসায় নিয়ে খাঁচায় বন্দি করে রাখে। তখন ময়ূর বলল, বুঝলাম তোমার শিকারের ভয় আছে, কিন্তু শিকারীরা তোমাকে খাঁচায় বন্দি করলেও তোমাকে হত্যা করবে না। তখন তারা উভয়ে নিজে নিজেদের ভুল বুঝতে পারল। মানবজাতির অবস্থাটাও ঠিক এরকমই। আমরা হাজারো ভালো থাকার পর নিজেকে সুখী অনুভব করতে পারি না। প্রিয় বন্ধুরা, রবীন্দ্রনাথের ভাষায়, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। মানে যারা নদীর এপারে থাকে তারা ভাবে ওপারের মানুষেরা অনেক সুখী, আবার ওপারের মানুষ ভাবে এপারের মানুষ খুবই সুখী। আসলে আমরা নিজ নিজ অবস্থানে সবাই সুখী, কিন্তু আমরা তা অনুভব করতে পারি না, কাক এবং টিয়া পাখির মতোই। তাই আমাদের প্রয়োজন নিজেদের মন মানসিকতা পরিবর্তন ঘটানোর। তাহলেই হয়তো দেখবেন আপনি এ পৃথিবীতে সুখী মানুষের মতো চলতে পারবেন, বাঁচতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরও একটি ঘটনা শোনাই। আপনারা কি জানেন মাছের জবান নেই কেন? মাছ পানিতে কেন বসবাস করে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি উত্তরে বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মধ্যেও জবান দিয়েছিলেন, তারাও মানুষের মতো কথা বলতে পারত এবং জমিনে চলাচল করতে পারত। কিন্তু আফসোস, এই মাছ নিজের উপর জুলুম করেছে, যার পর আল্লাহ তাআলা তার উপর থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং তারপর জমিনে চলাফেরা করার ক্ষমতাও তার কাছ থেকে কেড়ে নিয়েছেন এবং পরিপূর্ণভাবে তাদেরকে এক জলজ প্রাণীতে পরিণত করেছেন। সে আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করল, হে হজরত আলী, সেই মাছেরা নিজের উপর কি এমন জুলুম করেছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা সকলে হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করো। তখন সকল ফেরেশতারা সেজদা করল, কিন্তু ইবলিশ শয়তান তাকে সেজদা করতে অস্বীকৃতি জানালো। ইবলিশ আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে, যার ফলে ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে কুৎসিত চেহারায় জমিনের সমস্ত মাখলুককে বলতে লাগলো এবং চিৎকার করতে লাগলো, সাবধান, মানুষ পৃথিবীর বুকে এসে জুলুম অত্যাচার করে বেড়াবে। সে সময় মাছেরা পানিতে চলাচল করত এবং জমিনেও চলাচল করতে পারত, তারা উভচর প্রাণী ছিল। তখন মাছরা কথাও বলতে পারত। ইবলিশ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণা দিল। ইবলিশ মাছদেরকে বলল, মানুষেরা যখন পৃথিবীতে আসবে তখন তারা জীবন্ত অবস্থায় তোমাদেরকে চাকু দিয়ে কেটে খাবে। মাছেরা যখন এই সমস্ত কথা শুনল তখন তারা সমুদ্রের বাকি সমস্ত প্রাণীদেরকে মানুষের সম্পর্কে এই কথাগুলো বলে সকলকে মানুষের বিরুদ্ধে একত্রিত করতে লাগলো, যার ফলে আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছের জবান হারিয়ে যায়। এর পাশাপাশি আল্লাহ তাআলা মাছেদের ব্যাপারে এই বিধান জারি করেন যে কোনো মাছকে জবে করতে হবে না, তাদেরকে জীবিত অথবা মৃত অবস্থায় উভয় অবস্থাতে কাটা যাবে। অন্য সকল প্রাণীদের ক্ষেত্রে আল্লাহর নাম নিয়ে জবাই করার যে বিধান প্রযোজ্য সেটা মাছেদের ক্ষেত্রে প্রযোজ্য না, কেননা আমি মাছেদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দিব। মাছেদের উদ্দেশ্যে বলা হলো, তোমাদেরকে যখন পানির মধ্যে থেকে ওঠানো হবে তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই পানি থেকে মাছকে বের করা হয় মাছ ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায়। এজন্য মাছকে খাবার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার বাধ্যবাধকতা নেই, কেননা ইসলামে জবে করার বিধান এই জন্য দেওয়া হয়েছে যাতে পশুর শরীরের শিরায় থাকা প্রবাহিত রক্ত সমস্ত রক্ত মাংস থেকে আলাদা হয়ে বের হয়ে যায় এবং মাংসের গুণাগুণ অক্ষুণ্ণ ও জীবাণুমুক্ত থাকে। আদম সন্তানের জন্য এই খাবার কোনোভাবেই যেন আনহেলদি না হয় অথবা অস্বাস্থ্যকর না হয়। আর মাছের ক্ষেত্রে এই বিধান জারি করা হয়েছে যে যখনই মাছকে পানির উপর থেকে বের করে আনা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ ছটফট করতে থাকে এবং তার শরীরের সমস্ত রক্ত গলার কাছে এক গ্রন্থিতে জমা হয় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এজন্য মাছ কোনো প্রকার নিয়মকানুন পালন করা ছাড়াই জবে করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থাতেই খাওয়া জায়েজ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার নিয়ম খুবই অদ্ভুত এবং আল্লাহ তাআলা সমস্ত কিছুকেই মানুষের গোলাম হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। আপনি মাছ বলুন আর যেটাই বলুন না কেন, গরু, ছাগল থেকে শুরু করে উট, দুম্বা, মানে পৃথিবীতে আপনি যা কিছু দেখেন সব কিছুই আল্লাহ তালার হুকুমে মানুষের গোলামি করে। এই সব কিছুকে সৃষ্টি করেছেন আল্লাহ তালা বান্দার কল্যাণের জন্য, বান্দার খেদমতের জন্য। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, অনেক সময় কোরবানির হাটে দেখা যায় বিশাল দানবের মতো গরু, কিন্তু সেই গরুকে একটা মানুষ সাধারণভাবেই হাতে করে নিয়ে বাজারের ভিতরে নিয়ে যেতে পারে। এটার অন্যতম কারণ হলো সেই গরুকে আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছেন যে তুমি কখনোই মানুষের সাথে বেয়াদবি করবা না এবং মানুষকে তুমি শ্রদ্ধা ভক্তি এবং মানুষের কথা মতো চলবে। তা না হলে একটা গরু, এরকম একটা শক্তিশালী গরু, একটা মানুষ, একটা মহিলা মানুষ পর্যন্ত এরকম একটা গরুকে পেলে থাকে। এটা সত্যি আশ্চর্যের একটা বিষয়। এর অন্যতম কারণ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলার হুকুমের কারণেই মূলত এই যে মানুষ এত কিছু কন্ট্রোল করছে, সাপ বিচ্ছু থেকে শুরু করে বড় বড় গরু এবং বাঘ সিংহকেও আমরা রিসেন্টলি দেখছি মানুষ আয়াত্তে নিয়ে এসেছে, ঘরের ভিতরে বাঘ সিংহ পালন করছে। এটা সত্যি অবাক করার মতো একটা বিষয়। আর এটার অন্যতম কারণ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি, যা দৃশ্যমান এবং অদৃশ্য, যা তোমরা চোখে দেখতে পাও অথবা দেখতে না পাও, সব কিছুই তোমাদের খেদমতের জন্য। এই আসমান, এই জমিন, এই সমুদ্র, এই পাহাড়, এই সূর্য, এই চন্দ্র, এই অক্সিজেন, সব কিছুই তোমাদের জন্য। কিন্তু হে বান্দা, তোমরা একটা কাজই করবে, তোমাদের কাছে আমার একটা চাওয়া, আর সেটা হচ্ছে তোমরা আমার গোলামি করো, আর পুরো পৃথিবী তোমাদের গোলামি করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।